হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার J S Jesmin two point zero channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো এখানে আমি দিয়ে দিলাম প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, লবণ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আদা রসুনের পেস্ট দিলাম দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। যদিও বিরিয়ানি মশলার সব কিছু থাকে, তারপর আমি এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি টমেটো। তো এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি আমি গরম মশলা, তারপর জিরার গুঁড়ো দিয়ে দেব অল্প হাফ টেবিল চামচ পরিমাণ। তো এখানে এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি, আমার কষানো হয়ে গিয়েছিল। তো মাংসটা দিয়ে ভালো করে মিক্স করে নেব প্রথমে, তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে ডেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আর এটা আমার কষানো হয়ে গেছে। আমি আর একটু এটাকে টানিয়ে তেলটা উপরে ভেসে যাওয়ার পরে তো আমার এটা এখন কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি চাউল দিয়ে দিব। চাউল দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব, নিচে যেন লেগে না যায়, ভালো করে নিচে লাড়তে হবে। তারপর এখন আমার এটা কষানো হয়ে গিয়েছিল। এখন আমি পানি দিয়ে দিলাম। আমার এখানে চাউল ছিল আধা কেজি পরিমাণ, মাংস ছিল এক কেজি পরিমাণ। এখন আমি পানি দিয়ে দিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিলাম এক কেজি পরিমাণ। আমার পানিটা অনেক বগল উঠাল ছিল, তো আমি এটাকে এখন বগল উঠার পরে মানে চুলাটা আমি অফ করে দেব। বগল উঠার একটু পরেই আমি অফ করে দেই। তো এই এই সিস্টেমে করলে বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরা হয়, অনেক ভালো হয়। চুলাতে আমি জাল দিই না, চুলাটা অফ করে দিই একদম। এখন দেখতে পাচ্ছেন বলতে বলতে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখন আমি ভালো করে এটাকে মিক্স করে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এসে দেখি ভাই বোনেরা আমার বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কোথা থেকে দেখছেন বলে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু।